সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আনন্দী সিরিয়ালের নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কদিন আগেও শুটিং সেটে হেসে বলেছিলেন, আমি চাই লয়াল জীবনসঙ্গী, বাকি গুণ থাক বা না থাক। সেই ভিডিও ঘিরে হাসির রোল উঠেছিল সোশ্যাল মিডিয়ায়। আবার পডকাস্টে এসে গম্ভীর গলায় বলেছিলেন, প্রত্যেক প্রেম তাকে বদলেছে, শিখিয়েছে। এমন মিষ্টি আর পরিণত দুদিক একসাথে পাওয়া যায় খুব কম অভিনেত্রীর মধ্যেই। আর তাই তো হঠাৎ তার মৃত্যু সংবাদে টলিপাড়া জুড়ে কান্নার রোল। আনন্দের Annwesha Hazra নাকি আর নেই, এই খবরে শোক স্তব্ধ ভক্তরা। তবে একটু ধৈর্য ধরলেই আসল চমক মিলবে। সামনে ধারাবাহিকে অন্বেষার চরিত্রকে মেরে ফেলা হবে, আর তারপরই একেবারে নতুন সাজে আবারও নতুন গল্প নিয়ে ফিরবেন তিনি। হ্যাঁ বন্ধুরা, সামনে নাকি আনন্দী সিরিয়ালে এরকমই টুইস্ট আসছে। তোমরা কে কে এই চমকটা দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।